নতুন কলেজে ভর্তি হয়েছে অর্ণব। সবকিছুই তার কাছে অচেনা। নতুন ক্লাস, নতুন বন্ধু, নতুন পরিবেশ। প্রথম দিনই হঠাৎ তার চোখে পড়ে এক মেয়েকে। রোদে দাঁড়িয়ে থাকা মেয়েটির চুলে আলোর ঝিলিক যেন চারপাশকে মুহূর্তেই বদলে দিল। অর্ণব থমকে গেল। মনে হল সময় যেন থেমে গেছে। তার নাম ছিল তৃষা। কণ্ঠে ছিল এক অদ্ভুত কোমলতা, আর চোখ দুটো যেন মায়ায় ভরা গভীর সমুদ্র। প্রথমবার কথা বলার সময় অর্ণবের বুকের ভেতর অকারণে কাঁপন উঠল। কথাগুলো গুছিয়ে বলতেই পারছিল না। অথচ তৃষা হাসছিল ঠিক যেমন ভোরের রোদে শিশির ঝলমল করে। দিন যেতে লাগল। তারা ধীরে ধীরে বন্ধু হল। কিন্তু অর্ণবের ভেতরে যে অনুভূতি জন্ম নিচ্ছিল, সেটা বন্ধুত্বের বাইরে। যখনই তৃষা কাছে আসত, অর্ণবের হৃদয় দ্রুত বাজতে শুরু করত। সে বুঝতে পারল, এটাই জীবনের প্রথম ভালোবাসা। একদিন বিকেলে কলেজ থেকে ফেরার পথে দুজন হেঁটে যাচ্ছিল। আকাশে লালচে রং ছড়িয়ে পড়েছিল, বাতাসে শীতের হালকা ছোঁয়া। হঠাৎ অর্ণব থেমে গিয়ে বলল, তৃষা, আমি জানি হয়তো এটা বলা উচিত না, কিন্তু তোমাকে ছাড়া এই পৃথিবীটাকে অসম্পূর্ণ মনে হয়। তুমি কি কখনো ভেবেছ আমাদের দুজনকে একসাথে? তৃষা কিছুক্ষণ নীরব রইল। তারপর ধীরে মাথা নিচু করে হাসল। অর্ণব, তুমি জানো কি, তোমার চোখে যখন তাকাই মনে হয় আমি নিরাপদ। হয়তো এটাই ভালোবাসা। সেদিন তাদের দুজনের প্রথম হাত ধরাধরি হল। অর্ণবের কাছে মনে হল পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্তটা সে পেয়ে গেছে। আকাশে তারা উঠল, বাতাস বইল, কিন্তু তাদের মনে কেবল একটাই সুর, প্রথম ভালোবাসার সুর।